নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি এক সোমবারে সম্পূর্ণ নিরামিষ পুঁইশাক দিয়ে পনির রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অনেকগুলি পুঁইশাক নিয়েছি। এখন আমি পুঁইশাকগুলোতে আমি পাতাগুলো ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব কচি কচি পাতাগুলো, আমি পাতাগুলো সবজিতে কেটে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি দাও দিয়ে পুঁইশাকগুলো বেছে টুকরো টুকরো করে কেটে নেব। একদম সুন্দরভাবে বেছে কেটে নেব আমি। লম্বা করে আমি পুঁইশাকগুলো কেটে নেব। এভাবে করে কেটে কিন্তু খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি পুঁইশাকগুলো কেটে নিয়েছি। তো এখন আমি সুন্দরভাবে পুঁইশাকগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পুঁইশাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিনশো গ্রামের মতো পনির। পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। এখন আমি কড়াইয়ের গায়ে সুন্দরভাবে লাগিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি সুন্দরভাবে পনিরগুলো হালকা করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে পনিরগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে উঠিয়ে নেব। হালকা করে আমি পনিরটা ভেজেছি। এখন আমি ওই কড়াইতে তেল দিয়ে অল্প পরিমাণ দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, দিয়ে দেবো অল্প পরিমাণ পাঁচফোড়ন, কেননা আমি এক সোমবারেই সবজিটা বানাবো। এখন আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো সব একসাথে দিয়ে দেবো। আমি আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেবো হালকা পরিমাণ। এখন আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আমি আবারও হালকা পরিমাণ নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে আমি দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব আলু আর পুঁই শাকটা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু আর পুঁই শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর এখানে ধনের গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়ে দেবো। দিয়ে এখন সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। একদম ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আলু আর পুঁইশাকটা কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে পুঁইশাকটা আলুটা। এখন আমি পরিমাণ মতো জলটা এড করে দেব।
তো এখানে আমি সুন্দরভাবে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণটা। লবণটা দিয়ে আমি সুন্দরভাবে ঝোলটা ফুটিয়ে নেব। এখন আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি পনিরগুলো অ্যাড করে দেব। পনিরটা দিয়ে আমি সুন্দরভাবে ঝোলের সঙ্গে একদম ভালোভাবে মিলিয়ে নেব। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পুঁই শাক দিয়ে পনির আলুর রেসিপিটা কিন্তু হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কত ঝটপট সময়ে কিন্তু আমার সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়ে গেল আমার পুঁই শাকের রেসিপিটা। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। একদম ঝটপটে তৈরি হয়ে গেল আমার নিরামিষ পুঁই শাকের রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে সত্যি দুর্দান্ত হয়, আর নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি হলে অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।